নমস্কার দর্শকবৃন্দ, অবিলম্বে পঁচিশ শতাংশ বকেয়া da মিটিয়ে দিন রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব এবং আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানব যে কত শতাংশ da বকেয়া রয়েছে এবং এই da বা বকেয়া da বলা যেতে পারে, এটা কি শুধুমাত্রই সরকারি কর্মচারীরা পাবেন নাকি শিক্ষক শিক্ষিকারাও পাবেন, সেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিই। da মামলার শুনানিতে অস্বস্তিতে রাজ্য সরকার, কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার শুনানি শুরুর আগে আদালত বলে বকেয়ার পঞ্চাশ শতাংশ মিটিয়ে দিতে হবে, কিন্তু রাজ্যের আইনজীবী জানান এত টাকা এখনই দেওয়া সম্ভব নয়। এরপর শীর্ষ আদালত আগামী চার সপ্তাহের মধ্যে বকেয়ার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার কথা বলে। পাশাপাশি এখনও পর্যন্ত কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে এবং কতটা বাকি আছে সেই তথ্যও কিন্তু হলফনামা দিয়ে সরকারকে জানাতে হবে। আগস্ট মাসে ফের এই মামলাও শুনবে শীর্ষ আদালত। দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে da দেওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা। হাইকোর্ট থেকে শুরু করে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল হয়ে মামলা গিয়েছে সর্বোচ্চ আদালতে। এবার তাদের বকেয়ার খানিকটা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল আদালত। এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বকেয়া আছে একশো পঁচিশ শতাংশ। এদিন শীর্ষ আদালতের নির্দেশে এই বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ পেতে চলেছেন তারা। কেন্দ্রীয় সরকারের কর্মীরা এখন পঞ্চান্ন শতাংশ হারে da পান, রাজ্য সরকারি কর্মীরা পান আঠেরো শতাংশ। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই মামলার শুনানি শুরুর আগেই রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, আমরা কলকাতা হাইকোর্ট এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের নির্দেশের কপি দেখেছি। আপনারা অবিলম্বে অন্তত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দিন। এরপর মামলার আমরা বিস্তারিত শুনানি করব। উত্তর রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এই পরিস্থিতিতে রাজ্যের পক্ষে মোট বকেয়ার পঞ্চান্ন পঞ্চাশ শতাংশ দেওয়া সম্ভব নয়। এই বিপুল পরিমাণ অর্থ দেওয়ার সামর্থ্য রাজ্যের নেই। তবে বেঞ্চের নির্দেশ মতো রাজ্য সরকার হলফনামায় হিসেব দিয়ে জানাবে কত মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে এবং কত বাকি আছে। রাজ্যের আইনজীবীর বক্তব্য শোনার পর শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয়, আপাতত মোট বকেয়ার পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা রাজ্যকে অবিলম্বে দিতে হবে, তারপর বিস্তারিত শুনানি হবে। সুতরাং একটা বিষয় বোঝা গেল যে পঁচিশ শতাংশ da দিতেই হচ্ছে এবং আগামী চার সপ্তাহের মধ্যে কিন্তু এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কর্মচারীদের দিতে হবে। এখন প্রথমে একটা জান বলে রাখা দরকার যে সরকারি কর্মচারী বলেছে, সুতরাং এখানে কিন্তু আলাদা করে কোনো ভাগ করা হয়নি যে সরকারি কর্মক্ষেত্রে যারা কাজ করেন তারাই শুধুমাত্র সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকারা তারা পাবেন না, এরকম কোনো ভাগ বাটোয়ারা কিন্তু হয়নি। সুতরাং এই বকেয়া ডিএর ক্ষেত্রে কিন্তু স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারী যারা সরকারি কর্মক্ষেত্রে নিযুক্ত রয়েছেন তারাও কিন্তু পাবেন। এবং বকেয়া এখন যেটা রয়েছে সেটা হচ্ছে একশো পঁচিশ শতাংশ এখন বকেয়া রয়েছে এবং এটা কিন্তু দু হাজার নয়ের জানুয়ারি থেকে শুরু করে দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে বকেয়াটা, সেই বকেয়া কিন্তু একশো পঁচিশ শতাংশ রয়েছে। তো এখানে সেই বিষয়টাই বারবার উঠে এসেছে যে অন্তত পঁচিশ শতাংশ বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে আগামী চার সপ্তাহের মধ্যে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।